আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা দোয়েলা থেকে বলছি, আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে আমাদের যে গুড়গুলা পাওয়া যায়, ছয় ধরনের গুড় আছে আমাদের, সেই গুড়গুলো আপনাদের সামনে নিয়ে আসলাম। প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে শাহি গুড়। দেখেন, কিশমিশ, বাদাম, নারকেল সহ মিক্সিং করে এই গুড়টা তৈরি করা হয়েছে। এটা শাহি গুড়, এটা আমাদের নতুন সংযোজন। এর সাথে পাবেন এটা হচ্ছে চকলেট গুড় বা বীজ গুড়, যেটা সন্দেশ গুড়ও অনেকে বলে থাকেন। এটা অত্যন্ত সুস্বাদু, বাচ্চারা এমনি এমনি খেয়ে ফেলে। এই দুইটা গুড় সেম কোয়ালিটি, অনেকে আবার চা খেতে ব্যবহার করে। আর এটা হচ্ছে ফয়েল বক্সের পাটালি, আর এটা হচ্ছে গোল পাটালি, ঐতিহ্যবাহী গোল পাটালি, একই কোয়ালিটির পাটালি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দানাদার গুড়। ঢাকা শহর অধিকাংশ মানুষ এই দানাদার গুড়টা পছন্দ করে, আর চট্টগ্রাম অঞ্চলের মানুষজন এই লিকুইড গুড়টা পছন্দ করে। এটা পিওর লিকুইড। তো আপনারা যে কোনো গুড় নিতে পারবেন, আমাদের শোরুমে আসলে কেজিতে ষাট টাকা ছাড় পাবেন ইনশাআল্লাহ। আর তিন কেজি নিলে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।